হ্যালো ফ্রেন্ডস, তো উইন্টার সিজন চলে এলো, মানে শীতকাল। তো আমাদেরকে এখন মাছের বিষয়ে খুবই সতর্ক থাকতে হবে, কারণ টেম্পারেচার খুব অনেকটাই ফল করে যায়, তার ফলে মাছেদের অনেক অসুবিধা হতে পারে। তো মোটামুটি মাছেদের টেম্পারেচার চব্বিশ ডিগ্রি থেকে বাইশ ডিগ্রি মানে লাস্ট ওরা সহ্য করতে পারে, কিছু কিছু মাছ, বেশিরভাগ মাছই, বাট তার নিচে এখন টেম্পারেচার নেমে যাচ্ছে কুড়ি ডিগ্রির নিচে। তো তার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে এবং অবশ্যই অ্যাকোয়ারিয়ামের জন্য হিটার ইনস্টল করতে হবে। তো আমরা দেখো অ্যাকোয়ারিয়ামের জন্য হিটার পারচেস করেছি, তো আমাদের অ্যাকোয়ারিয়ামে ইনস্টল করব হিটার। এবং তার সঙ্গে সবথেকে যে গুরুত্বপূর্ণ বিষয় আজকে এই বিষয়ে আলোচনা করব, যে হিটারের সঙ্গে থার্মোস্ট্যান্ডটাও তোমাদের ইনস্টল করতে হবে, যেটা থার্মোমিটার, অ্যাকোয়ারিয়াম থার্মোমিটার। কারণ এই থার্মোমিটারটা হচ্ছে, এটা হচ্ছে নর্মাল থার্মোমিটার, ডিজিটালও আছে, ডিজিটালের দামটা একটু বেশি, এটা আমার আশি টাকা পড়েছিল নর্মাল থার্মোমিটার। সব জায়গাতে দাম সমান নয়, কোথাও হয়তো কম বেশি হতেও পারে, বাট এটা আমি আশি টাকাতেই পারচেস করেছি, রক্সিন কোম্পানি, দোকানে বলে ভালো হিটারই, তো এটা নিয়ে যাও, তো এই জন্য পারচেস করেছি। বাট তোমাদের এই থার্মোমিটারটা তোমাদের এটা অবশ্যই পারচেস করতে হবে, কারণ এটা শুধু হিটারে তোমাদের টেম্পারেচার হয়তো সেট করে দিলে একটা, তো টেম্পারেচারটা তোমরা বুঝতে পারবে না, হয়তো হিটারে দেখাবে, শো করবে ওখানে, বাট এই থার্মোস্ট্যান্ডটা থাকলে তোমাদের বুঝতে পারবে যে কত ডিগ্রি টেম্পারেচারে এটা তোমাদের অ্যাকোয়ারিয়ামের জলটা আছে, সেই হিসাব করে তোমরা হিটারটা সেট করতে পারো কম বেশি ঘুরিয়ে। তো অবশ্যই তোমাদের থার্মোস্ট্যান্ডটা হিটারের সাথে সাথেই কিনতে হবে, পারচেস করতে হবে। তো খুবই গুরুত্বপূর্ণ জিনিস থার্মোস্ট্যান্ডটা, শীতকালে অ্যাকোয়ারিয়ামে অবশ্যই এটাই যে দেখো তোমার এখানে রাবার টাইপের আছে, ওখানটায় কাঁচের ফ্রন্ট সাইডে এরকম করে সাঁটিয়ে দেবে এটা খুলে। তো এটাই ছিল তোমাদের বলার বিষয় যে তোমরা অ্যাকোয়ারিয়ামে হিটার তো কিনবে অবশ্যই, এবং সাথে থার্মোস্ট্যান্ডটা অবশ্যই কিনবে। তো ফ্রেন্ডস, শীতকালে অবশ্যই মাছেদের যত্ন রেখো, কেয়ার করো, এবং ভিডিওটা ভালো লাগলে please like, love, comment, share করে দিও। তো দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে।